আজ কামারপুকুর চক্রের সার্কেল স্পোর্টসের অংশ হিসেবে মান্দারণ গ্রাম পঞ্চায়েতের রাঙামাটি মাঠে অনুষ্ঠিত হলো বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের অংশগ্রহণে আয়োজিত এই ক্রীড়া অনুষ্ঠান ঘিরে সকাল থেকে সাজো সাজো রব। মাঠ জুড়ে সাজসজ্জা, রঙিন পতাকা। প্রধান অতিথি ছিলেন গোঘাট দু নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি শামীমা বেগম, ছিলেন শিক্ষা কর্মাধ্যক্ষ দেবাশিস দত্ত, সংশ্লিষ্ট স্কুলের এসআই সহ বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা, অন্যান্য পদাধিকারীরা। প্রতিযোগিতায় দৌড়, লং জাম্প, হাই জাম্প, বল নিক্ষেপ, মিউজিক্যাল চেয়ার হয়। অতিথিরা ছাত্রছাত্রীদের উৎসাহ দেওয়ার জন্য বক্তব্য রাখেন। ছোট ছোট পড়ুয়াদের উপস্থিতিতে এক প্রাণবন্ত পরিবেশ তৈরি হয়। আয়োজকদের পক্ষ থেকে বলা হয়, শিক্ষার পাশাপাশি খেলাধুলাতেও যে শিশুদের ভূমিকা অবলম্বন করতে হবে, এটাই আজকের মূল বিষয় ছিল। এই অনুষ্ঠান এবং উদ্যোগ সকলের প্রশংসা পেয়েছে।
যে আহ, যে গভর্নমেন্ট খেলা, যে সরকারি যে স্পোর্টস চলছে, তার আজকে আমাদের কামারপুকুর চক্রে তেতাল্লিশতম বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা চলছে।
আজকে এই কামারপুকুর চক্রে যে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন এখানেতে হয়েছে,
তো সেখানে আমাদের যে কামারপুকুর চক্রের পাঁচটা অঞ্চল আছে, হাজিপুর, মান্দারণ, কামারপুকুর, ডেঙ্গাই এবং কুমারগঞ্জ, এই পাঁচটা পাঁচটা আমাদের অঞ্চলে প্রাথমিক স্কুল, মাদ্রাসা এবং শিশু শিক্ষা কেন্দ্র এবং বিশেষ চাহিদা সম্পন্ন যেসব ছাত্রছাত্রীরা আছে, তাদের আজকে চক্রের খেলা।
আমি প্রথমেই ধন্যবাদ জ্ঞাপন করব মান্দারণ গ্রাম পঞ্চায়েতের সম্মানীয় প্রধান এবং আজকের এই অনুষ্ঠানের সভাপতিও বটে এবং তার যে পুরো টিম, যারা এত সুন্দর করে একটা ক্রীড়াসুলভ পরিবেশ
এরপর এখান থেকে যারা উত্তীর্ণ হবে, তারা তেইশ তারিখে যে সাব ডিভিশন খেলা আছে, সেখানে পার্টিসিপেট করবে।
আমাদেরকে উপহার দিয়েছেন এবং আমাদের
আমার নাম দেবাশিস দত্ত, আমি গোঘাট শিক্ষা, সংস্কৃতি, তথ্য ও ক্রীড়া কর্মাধ্যক্ষ।
যারা সন্তান সম ছাত্রছাত্রী।
আজকে আমাদের গোঘাট টু ব্লকের কামারপুকুর চক্রের তেতাল্লিশতম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা এবং আমাদের কামারপুকুর চক্রের পাঁচটা জিপি এবং সেই পাঁচটা G P total seventy seven primary school রয়েছে, এসএসকে এমএসকে সবাই পার্টিসিপেট করেছে এটা এবং সবাই খুব ভালো, মানে ভালো একটা আমাদের পরিবেশ আছে, খেলাধুলা চলছে।
আজকে বাংলা আবার একটা ভালো মানুষ, ভালো মনীষী, ভালো নৃত্যশিল্পী, ভালো অভিনেতা পাবে। সঙ্গে শিক্ষা যদি একটা সেতু হয়, এই সংস্কৃতি, ক্রীড়া এগুলো সেই সেতু স্তম্ভ।
এবং এখানে হয়ে যাওয়ার পর আমাদের গোঘাট টু ব্লকে বদরগঞ্জ সার্কেল আমাদের আরামবাগ সাব ডিভিশন স্পোর্টস হয়েছে।
শুভ বুদ্ধির জয় হোক, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।
আপনার নাম স্যার? আমার নাম হেমন্ত কুমার টুডু, আমি কামারপুকুর সার্কেলের অবর বিদ্যালয় পরিদর্শক।
Saint Thomas Public School Kamarpukur C B S E অনুমোদিত affiliation number two four three zero three eight one. Session দু হাজার ছাব্বিশ সাতাশের জন্য নার্সারি থেকে ক্লাস টেন পর্যন্ত ভর্তি শুরু হয়েছে। ক্লাস ফাইভ থেকে ছেলেদের জন্য রয়েছে হোস্টেল সুবিধে। আমাদের প্রধান বৈশিষ্ট্য এসি ক্লাসরুম, সিসিটিভি নজরদারি, স্মার্ট ক্লাস, বিজ্ঞান ও কম্পিউটার ল্যাব, ক্রীড়া কার্যভিত্তিক শিক্ষা। সিবিএসই বোর্ড পরীক্ষায় দু হাজার পঁচিশের র্যাঙ্ক হোল্ডার সহ চমৎকার ফল অর্জন করেছি আমরা। সিবিএসই রিজিওনাল সায়েন্স এক্সিবিশনে আটান্নটি স্কুলের মধ্যে প্রথম স্থান পেয়েছি। বিস্তারিত জানতে double nine zero three four seven one four six nine অথবা eight five three eight zero nine seven zero double two নম্বরে কল করুন বা স্কুল ক্যাম্পাসে আসুন। ভর্তি চলছে। এনসিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা, নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের number eight nine triple zero triple one four six. দেরি না করে আজই আসুন।